আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য সুন্দর সুন্দর লোন থ্রি পিসের কালেকশন নিয়ে এসেছি। এই ভিডিওতে আপনারা চারটা ডিজাইন দেখতে পারবেন। তো একে করে প্রত্যেকটা ডিজাইন আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। এগুলো প্রত্যেকটা হচ্ছে নিউ অ্যারাইভেল। আজকেই আমাদের কাছে এই লোনের কালেকশনগুলো এসেছে। যেহেতু এখন গরমকাল, গরমে মানে পারফেক্ট ফেব্রিক্স কিন্তু আমরা প্রত্যেকে খুঁজে থাকি, যেটা হচ্ছে গরমের জন্য অনেক স্বস্তির একটা কালেকশন ফেব্রিক্স থাকবে। তো আজকের ফেব্রিক্সটা কিন্তু তেমন ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাবেন। গরমের জন্য খুব কমফোর্টেবল ফিল করবেন এই ফেব্রিক্সের মধ্যে। এতটা সফট একটা ফেব্রিক্সের মধ্যে আজকের এই কালেকশনটা দেখাচ্ছি আপনাদেরকে। প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি এটা ব্রাইট ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে। এটা মূলত হচ্ছে ফুল বডির প্রিন্টটা থাকবে এবং এটা হচ্ছে নিচের পাড়ের প্রিন্টটা মিনাকারি একটা প্রিন্ট এবং বডিতে একটা সেলফ একটা প্রিন্ট করা আছে এবং এটা হচ্ছে নেক সাইডের যে প্রিন্টটা আছে এবং এটা হচ্ছে জমজম ডিজিটাল সুইচ লোন কালেকশন। তো ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দেবো। 100+ ক্যাপাসিটি আছে এই থ্রি পিসটার এবং এটা চলে আসবে হচ্ছে ব্যাক পার্ট। এটা চলে আসবে হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টের সাথে আমরা স্লিভসের অংশটা রানিং পেয়ে যাবো। একেবারে নিউ অ্যারাইভেল একটা কালেকশন পূর্ণিমা শাড়িজের, একেবারে একটা নতুন কালেকশন এবং প্রাইসটা অনেক কমে দিয়ে দিব আজকে আপনাদেরকে। এই লোন থ্রি পিসগুলো কিন্তু 1400-1500 টাকা পর্যন্ত কিন্তু সেল হয় এই ফেব্রিক্সের যে জমজমগুলো আছে। তো লোনের মধ্যে কিন্তু অনেকগুলো ভেরিয়েশন আপনারা পাবেন, অনেকগুলো কোয়ালিটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমাদের কাছেও কিন্তু আছে, 550 টাকা থেকে কিন্তু আমাদের কাছে লোন আছে। তো আপনারা কিন্তু যারা সবসময় আমাদের কাছ থেকে কেনাকাটা করেন অবশ্যই কিন্তু আমাদের কোয়ালিটি সম্পর্কে আপনাদের ধারণা আছে। এবং এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা থাকবে ভিউয়ার্সরা। তো বাকি যে তিনটি ডিজাইন আছে ওই তিনটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি এবং সাথে সাথে প্রাইসও আপনাদেরকে বলে দিচ্ছি। এখন প্রাইস দিচ্ছি আমরা এই জমজমগুলোর মাত্র 900 টাকা করে। এটা মাস্টার্ড কাঠালি কালারটা থাকবে, একেবারে নিউ ডিজাইনার জমজম থ্রি পিস, একেবারে নিউ ডিজাইনার জমজম থ্রি পিস। মাশাআল্লাহ, সেরকম সুন্দর ডিজাইন, সেরকম সুন্দর ডিজাইন, এত সুন্দর করে ডিজাইনটা করা হয়েছে মাশাআল্লাহ। এটা চলে আসবে হচ্ছে সালোয়ার। আর এখন আপনাদেরকে দেখাবো দোপাট্টা। এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা খুব সুন্দর, দোপাট্টাটা অনেক ইউনিক দোপাট্টা থাকবে। চমৎকার প্যাটার্নে দোপাট্টাটার মধ্যে ডিজাইন করা থাকবে। দেখুন কত সুন্দর কারুকার্য মিনাকারি ডিজাইন করা থাকবে, অনেক সুন্দর করে ডিজাইন করা থাকবে। এখন যে কালারটা দেখাবো এটা হচ্ছে বেগুনি কালার এবং কলকি স্টাইলে কিন্তু চমৎকার আকর্ষণীয় প্রিন্ট করা থাকবে লোন থ্রি পিসটার মধ্যে। দেখুন কতটা শাইনিং গ্লোসি ফেব্রিক্সের মধ্যে আমরা পাচ্ছি এই লোনটা। এই কোয়ালিটির লোনগুলো 1400-1500 টাকার নিচে কিন্তু আপনারা আনতে পারবেন না। আপনারা যারা সবসময় কেনাকাটা করেন, মার্কেট ঘুরে যারা কেনাকাটা করেন, অবশ্যই কিন্তু আপনাদের একটা প্রাথমিক ধারণা আছে। এই ফেব্রিক্সের লোনগুলো যখন আপনারা অর্ডার করে হাতে পাবেন তখনই কিন্তু আপনাদের মনটা খুশি হয়ে যাবে। এই গরমের সিজনে স্বস্তির একটা কালেকশন আজকে আপনাদেরকে দিচ্ছি এবং প্রাইসটা একেবারে কিন্তু সুলভ মূল্যে আপনারা পাচ্ছেন এবং দোপাট্টা সুন্দর দোপাট্টা থাকবে, চমৎকার প্যাটার্নে আমরা দোপাট্টা পাবো। মাত্র 900 টাকায় আজকে জমজমের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এবং এটা হচ্ছে অরেঞ্জ কালারটা থাকবে, এটা হচ্ছে অরেঞ্জ কালার, লাইট অরেঞ্জ কালারের মধ্যে থাকবে। ভিউয়ার্সরা, আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমরা আমাদের অনলাইন নাম্বারগুলো দিয়ে রাখি। তো আমাদের সিস্টেমটা হচ্ছে ঢাকার মধ্যে যারা আছেন ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাবেন, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।